টিআরপি লিডার পরিণীতা, কিন্তু ফোকাস এখন সোনা প্রতীকের বিয়েতে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। চলতি সপ্তাহে বাংলা ধারাবাহিকের টিআরপি প্রকাশিত হলো। প্রথম স্থানে রয়েছে পরিণীতা ছয় দশমিক নয় নিয়ে, দ্বিতীয় স্থানে রয়েছে রাঙামতি ছয় দশমিক ছয় নম্বর নিয়ে, তৃতীয় স্থানে পরশুরাম ছয় দশমিক পাঁচ রেটিং নিয়ে, চতুর্থ স্থানে যুগ্মভাবে রয়েছে জগদ্ধাত্রী ও রানী ভবানী, পঞ্চম স্থানে জায়গা দখল করেছে চিরদিনই তুমি যে আমার আর ফুলকি ধারাবাহিকটি। কিন্তু টেলিপাড়ার ফিসফাস এখন অন্য কিছুর দিকে। দর্শকরা আলোচনা করছেন ছোট পর্দার এই সুপারস্টার জুটি Sona Saha ও Pratik Sen এর বাস্তব জীবন সম্পর্ক নিয়ে। খবর অনুযায়ী তাদের বিয়ে খুব শীঘ্রই সম্পন্ন হতে চলেছে। টিআরপি রেটিং যেমন উত্তেজনা তৈরি করছে, তেমনি সোনা প্রতীকের প্রেমের ফিসফাসও দর্শকদের মধ্যে বিশেষ উৎসাহের সৃষ্টি করেছে। হ্যাঁ বন্ধুরা, Sona Saha ও Pratik Sen খুব শীঘ্রই বিয়ে করছে, তেমনি টেলিপাড়ার ফিসফাস টিআরপিতেই যাই উলটপালট হোক, সোনা প্রতীকের বিয়ে নিয়ে দর্শকদের উন্মাদনা এখন তুঙ্গে। তো বন্ধুরা, তোমরা কে কে খুশি হচ্ছ Sona Saha ও প্রতীক বিয়ে করবে বলে? কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।